সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি পাঁচবিবি বলদের হাটে। বলদের হাটে আসার পরে আজকে বাজারের সেরা চার পিস বলদের সঙ্গে দেখা, এই প্রথমবারের মতো। তো দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন চারটা বলদ রয়েছে এখানে। মাশাআল্লাহ চাচা, মনে হচ্ছে তো পাঁচ বিবির মধ্যে সেরা। হ্যাঁ, পাঁচ বিবি জয়পুরহাটের মধ্যে সেরা দুইটা বলদ, সবচেয়ে সেরা না? তো ইনশাল্লাহ বলদ চারদের চারটির দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই অবস্থা ওজন কিরকম হতে হতে পারে আপনার আইডিয়া? ওইটার চোদ্দ মন ওজন আসবে না? তো সুপ্রিয় দর্শক, চাচা আইডিয়া করছে চোদ্দ মন। তো ভাইয়েরা কত বলে এটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাই, অতিরিক্ত রোদের কারণে ছায়া নিয়ে আসলেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। তো এগুলা সিঙ্গেল ভাবে বিক্রি হবে নাকি জোড়ায় বিক্রি হবে ভাইজান?
সিঙ্গেল হইলেও দিব, এক জোড়া হইলেও দিব।
জোড়া হইলেও দিবেন, সিঙ্গেল হইলেও দিবেন না? তো সুপ্রিয় দর্শক, আমরা সিঙ্গেল ভাবে আপনাদেরকে দরদাম একটু জানানোর চেষ্টা করি। তো ভাইজান, এটা তো জোয়ান হয়েছে, এগুলা সবগুলাই তো জোয়ান, সবগুলাই জোয়ান না? এগুলা কি বাংলাদেশি নাকি বাইরের?
বাংলাদেশি খামারে,
বাংলাদেশি খামারের না? ভাইজানের খামার কোন জায়গায়?
দিনাজপুর জেলা,
দিনাজপুর জেলা না?
হায়াতপুর পরে।
তো ভাইজান, এই যে সিঙ্গেল এই বলদটার দাম রাখছেন কেমন?
এটা দাম থেকে ছ লাখ, এখন গ্রাহকে তিন লাখ কমেছে, আড়াই লাখ।
তিন লক্ষ, তিন লক্ষ টাকা পর্যন্ত বলতেছে, আপনি চাচ্ছেন ছয় লক্ষ টাকা।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক, তিন লক্ষ টাকা পর্যন্ত দাম দিচ্ছে বলদটার, ভাই চাচ্ছে ছয় লক্ষ টাকা। তো ভাই আপনার আইডিয়া কত, কিরকম মাংস আসতে পারে?
এটার এগারো মন হবে,
এটা এগারো এগারো মন না? আর ওই পাশের ওইটা
ওটা বারো সাড়ে বারো,
বারো থেকে সাড়ে বারো। হ্যাঁ আচ্ছা, ওইটার দাম কিরকম চাচ্ছেন?
ওটা কম হবে ভাই, ওটা কম হবে,
না, এটার দাম কিরকম চাচ্ছেন? এটা লালটার
ওই সাড়ে ছয় মতো।
জোড়া কি ছয়? ভাই জোড়া ছয় লক্ষ চাইলেন নাকি single piece?
না না, piece piece
Per piece না? সুপ্রিয় দর্শক দেখেন, পার পিস ছয় লক্ষ টাকা চাচ্ছে ভাই। মার্শাল্লাহ, পাঁচ বির মধ্যে একদম সেরা দুইটা বলো। আর এটা জোড়া কিরকম চাচ্ছেন এই দুইটা?
ওই জোড়াও মনে করেন যে ধরে যাবে আট নয় মন।
আট থেকে নয়ের মতো দাম চাচ্ছেন জোড়া। তো সুপ্রিয় দর্শক, আট থেকে নয় লক্ষ টাকা দাম চাচ্ছে জোড়াটা।
হ্যাঁ,
হ্যাঁ।
প্রচুর দাম চাইছে। আরো আছে ভাই, বেচা হবে না, আরো আছে বাজারে আছে, আসছে এরকমই।
আরো আছে বাজারেই আছে এরকম এরকম। তো সুপ্রিয় দর্শক, ভাইয়াদের আরো আছে। তো ভাইয়াদের ফুল প্রতিবেদন দেওয়ার পর ভাইয়াদের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, যারা এই ধরনের মাংসের বা কাটারি এই ধরনের বলদ গরু খুঁজতেছিলেন তাদের উপকারের জন্য। তো ধন্যবাদ ভাই। এমনি বাজারে একটু দেখি আরো কিরকম আছে বাজারে।
এরকম এরকম এ দুটার মতো।
ঔষধ খেয়েছেন, আপনার কাজ হয়নি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণে কালেকশন আছে বলদ গরুর পাঁচ বিবির হাটে,
ভাইজান, বাতের জন্য আমার একটা বোতল খান। এই যে রমজান মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, ইফতারের পরে সেহারির পরে খাবে।
হিউজ পরিমাণে বলদ গরু অ্যাভেলেবল কালেকশন। চাচা ঢিস মারে নাকি? দর্শক দেখতে পাচ্ছেন চাচার কাছে এক জোড়া আছে মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি বলদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন বাপজান না?
আসেন, খালি বোতল নিয়ে এটা একটু কাগজটা পেঁচাই দাও।
বয়স কিরকম চাচা? জোয়ান হয়েছে না? জোয়ান হয়েছে।
ইফতারের পরে সেহারির পরে,
দাম চাচ্ছেন কেমন জোড়াটার?
সকালে নাস্তার পরে, রাতে ভাত খাওয়ার পরে।
হ্যাঁ, ছয় লক্ষ টাকা দাম চাচ্ছেন।
ভাই, চন্দ্র সুধা যাদের দরকার প্রয়োজন অতি তাড়াতাড়ি সংগ্রহ করবেন।
কাস্টমার কি দাম দিচ্ছে চাচা? কাস্টমার কিরকম?
নামটাই ভুলে যাবেন না, চন্দ্র সুধা মুসাফি আজম।
কাস্টমার মোটামুটি আছে না? তো সুপ্রিয় দর্শক চাচা তো বলতেছে মোটামুটি কাস্টমার রয়েছে,
পেটের জন্য, বাতের জন্য। বাড়িতে মেয়েদের লিকুরিয়া, সুতিকা, সারা ভাঙা, রক্ত ভাঙা, হাতের তলা, পায়ের তলা জ্বালা পোড়া হয়, অনিয়মিত ঋতুস্রাব, ওরকম মেয়েদের একটা বোতল খাওয়া।
যেমন কালেকশন তেমন কাস্টমার।
যুবক বন্ধু, পুরুষ বন্ধু দুর্বলতার জন্য খাবে।
এই যে বড় ভাই
ভাই, যারা বলেন আমরা বেশি দুর্বল হয়ে গেছি, পুরুষ কুলে জন্ম নিয়ে আমি পুরুষ বলে দাবি করতে পারি না।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান।
জংলার গাছ, গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না। আল্লাহ তাআলা সুবহান রব্বিল আলামিন পৃথিবীতে মানব সৃষ্টি চল্লিশ হাজার বছর পূর্বে সৃষ্টি করেছে গাছ।
এটা জোড়ার দাম কেমন দিচ্ছে? দেড়শো দুইশো এরকম দাম দিচ্ছে।
সাজ্জাতুন সাজ্জা সাজ্জাতুন, অমৃত বাগানের ফল খাবেন, আল্লাহর রহমত, টাকা নষ্ট হবে না, পয়সা বিফলে যাবে না।
গরুর দাম নাই নাকি? অতিরিক্ত কালেকশন। বাপরে, ঢিস মারবে নাকি?
যে খায় সেই প্রমাণ করে ভালো।
ওরে বাপরে
ভাই, পকেট সাবধান রাখবেন, পকেট সাবধান রাখবেন।
ভাই, মাল নিয়ে আসছে, মালটারে যাইতে দেন না।
হাট কোম্পানির ঘোষণা, একটা পকেট মার ধরে দিতে পারলে দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। লিয়া যায় না, নিশ্চিন্তায় খাওয়াবে। আল্লাহর রহমত, টাকা নষ্ট হবে না, পয়সা বিফলে যাবে। জবন্ধ বলেন, আমার হৃদয় মন্দিরের বাতি নিভে গেছে, কারেন্টের বাতি না, টর্চের বাতি না, যৌবনের বাতি নিভে গেছে। হারানো যৌবন ফিরে পেতে চান, অন্ধকার যৌবন কালো জ্বালাতে চান, মরা গাছে ফুল ফুটাতে চান, মরা নদীতে জোয়ার আনতে চান, খাবেন চন্দ্র সুধা গোল।
দর্শক আজকে হিউজ পরিমাণে বলদ, মাংসের বলদ। এই যে ভাইয়ের কাছে দুইটা মাংসের জন্য পারফেক্ট দুইটা বলদ আছে।
যারা বলেন
চাচার কাছে
দাও গরুগুলো বলান দিয়ে দাও।
আমি বেশি দুর্বল হয়ে গেছি। এইটা আসতেছে আগামীতে ঈদ উল ফিতর, মুসলমানের ধর্মীয় উৎসবের বড় উৎসব। তারা বলে
সালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান? না
আমার একটা বোতল আপনি নিয়মিত খান,
মাশাআল্লাহ, মাংস ভালো আছে ভাই,
ইফতারের পরে
মাংস লাগাইছেন আল্লাহর রহমতে। তো বয়স কিরকম ভাইয়া?
শেষ রাতে সন্ধ্যা রাতে খাবেন,
একদম জোয়ান হয়েছে না?
ও ভাই আমার হাতের একটা বোতল লিয়া খান, একজন দেন,
জোড়াটার দাম রাখছেন কেমন? চার লক্ষ বিশ হাজার। কাস্টমারের দাম দিচ্ছে কেমন ভাইয়া?
পঞ্চাশ হাজার টাকা খরচ করছে, কাজ হয়নি।
এখনো দাম করে নাই।
একজনের পানি পড়া খেয়ে আপনি ভালো হতে পারেন, কার হাতে কার রোগ ভালো হবে
তো কাস্টমার একটু কম মনে হচ্ছে ভাইয়া না? প্রচুর আমদানি, আমদানির তুলনায় কাস্টমার নেই।
তার বিনা হুকুমে গাছের পাতাও নড়ে না।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি রয়েছে বলদ গরুর, তবে আমদানির তুলনায় কাস্টমার কম, ক্রেতা নাই,
জ্ঞান গুণ যদি থাকে প্রতি বছর দুইটা তিনটা বোতল আপনি খাবেন, টাকা নষ্ট হবে না, পয়সা বিফলে যাবে না।
অতিরিক্ত ক্রেতা কম।
দূর দূরান্তের বন্ধুরা, দূরে দূরে না থেকে কাছে কাছে
এই যে চাচার কাছে এক জোড়া আছে। চাচা প্রচুর গরম লাগতেছে তো?
খুব গরম
হ্যাঁ, রোজা আছেন তো না?
আছি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ চাচা রোজা থাকবে না, এটা কথা হলো।
তাই
কয় দাঁত চাচা?
এটা চার দাঁত করে,
দুইটাই চার দাঁত করে না?
এটা ছয় দাঁত, এটা চার দাঁত।
এটা ছয়, এটা জোয়ান হয়েছে, ওইটা চার দাঁত, চার ছয় দাঁত।
না, এটা দুই নয়, চার ছয় দাঁত।
হ্যাঁ, আরো দুইটা দাঁত হতে হবে জোয়ান হইতে হবে না।
হ্যাঁ,
চাচা দাম রাখছেন কেমন জোড়া?
দাম তো রাখছি তিনশো তিরিশ,
তিন লক্ষ তিরিশ। কাস্টমারে কি বলতেছে?
কাস্টমার দাম বাড়া আড়াইশো ভাঙ্গি, আড়াইশো।
আড়াইশো ভেঙে বলতেছে না?
হ্যাঁ, আড়াইশো আড়াইশো ভাঙ্গি।
আড়াইশো আড়াইশো ভেঙে বলতেছে।
হুম, তাতে কাস্টমার নাই,
কাস্টমার কিরকম দেখতেছেন? কাস্টমার একটু কম।
একটু কম।
হ্যাঁ, প্রচুর আমদানি তো বলদ গরু, অতিরিক্ত আমদানি।
হ্যাঁ, খুবই আমদানি,
জয়পুরহাটের তুলনায় হিউজ পরিমাণে আমদানি পাঁচ বিবিতে।
Double double.
হ্যাঁ, ডবল না?
হ্যাঁ, ডবল।
ডবল। কয় জোড়া নিয়ে আসছিলেন চাচা?
তিন জোড়া।
তিন জোড়া নিয়ে আসছেন। এই জোড়াও
হ্যাঁ, না ওই যে এই জোড়া, এই জোড়া, এই জোড়া।
ওই ছাতা নিয়ে আসে ওই জোড়া।
হ্যাঁ হ্যাঁ, তার ওই মেরা জোড়া।
ও বুঝতে পারছি। এক জোড়া বিক্রি হয় নাই না?
না না,
আশা করা যাচ্ছে দুই এক জোড়া বিক্রি হতে পারে।
এক জোড়াও হবে না
এক জোড়াও বিক্রি হবে না, দামে হচ্ছে না, বিক্রি হবে কেমনে না? চাচার বাসা কোন জায়গায় বাবা?
রানীগঞ্জে।
রানীগঞ্জ।
স্বামী স্ত্রী দুইজন
আপনাদের রানীগঞ্জে বলদ গরু ওঠে?
না,
বলদ ওঠে না না? জয়পুরহাট পাঁচ বিবি এই দুইটা বলদের জন্য।
এই দুটা দিয়ে উঠে।
হ্যাঁ, তো ধন্যবাদ চাচা।
প্রতিটা পয়সা
আচ্ছা,
ভাই যাদের দরকার প্রয়োজন কাছে আসবেন,
সুপ্রিয় দর্শকের দেখ হাড্ডি ষাট শুকনো, যারা মাংস লাগাইতে যাচ্ছেন একদম মাংসের জন্য লাগানোর জন্য একদম পারফেক্ট
চন্দ্রসুদা মুসাফিয়া দূর দূরান্তের বন্ধুরা,
দুইটা বলদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? প্রচুর গরম চাচা, কি বলবো, কথা বলতেও ভয় লাগতেছে যেহেতু গরমের মধ্যে আছেন। বয়স কিরকম চাচা?
করে নেবেন।
জোয়ান বাবা
দুইটাই জোয়ান হয়েছে না?
আলোচনার মাধ্যমে
তো দাম চাচ্ছেন কিরকম?
একশো সত্তর, দুশো সত্তর, দুশো
এক লক্ষ সত্তর, দুইশো সত্তর। তো সুপ্রিয় দর্শক দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে জোড়াটার।
কনস্টিপেশন,
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
ওয়াই গ্যাস
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ এরকম দাম দিচ্ছে না? সুপ্রিয় দর্শক দেখেন দুই লক্ষ বিশ পঁচিশ দাম দিচ্ছে।
কামড়ায়
না না,
মাংস লাগানোর জন্য একদম পারফেক্ট
আপনি আগে শুনিয়ে আসেন গরুটার ওজনটাও কতখানি আছে, কতখানি বেশি আছে।
শুকনো বলদ। কাস্টমার কিরকম বুঝতেছেন?
কাস্টমার কম বাবা।
একটু কম না? একে তো রমজান মাস, দ্বিতীয়ত সামনে ঈদ আসতেছে, এই জন্য বাইরের পার্টিগুলো একটু কম আসতেছে চাচা।
হ্যাঁ,
আল্লাহ মেহেরবান। ভাই, ঔষধের দরকার
আশা করা যাচ্ছে ঈদের পরে আবার জমজমাট হতে পারে না? হ্যাঁ, ঈদের পরে জমজমাট হতে পারে। চাচা এক জোড়াই নিয়ে আসছেন নাকি আরো আছে?
না বাবা, এই দিলে বাবা
এগুলা সব সবগুলা না আপনাদের? সুপ্রিয় দর্শক, আজকে চাচা বিগ কালেকশন নিয়ে আসছে, বিগ হাটের মধ্যে আপনি মনে হয় বিগ কালেকশন।
এটা পাঁচটা, এটা ছটা, এটা ছটা, পনেরোটা মাল আছে।
পনেরো জোড়া মাল নিয়ে আসছেন, পনেরো পিস।
না,
মার্শাল্লাহ চাচা। চাচা এটার দাম কেমন চাচ্ছেন?
দুশো পঁচাশি বা।
দুই লক্ষ চাওয়া দাম দুই লক্ষ পঁচাশি। আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন, দেখে শুনেও নিতে পারবেন।
হয় হয়,
হিউজ পরিমাণে কালেকশন আছে, সমস্যা নেই। তো চাচা এটার দাম দিচ্ছে কেমন কাস্টমার?
এটা
হ্যাঁ,
আলোচনার মাধ্যমে ঔষধগুলি সংগ্রহ
দুশো পঁয়তাল্লিশ পঞ্চাশ।
দুশো পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম দাম নিচ্ছে। তো চাচা এগুলা কি বাংলাদেশে জন্ম নাকি বাইরে?
বাংলাদেশ হাট কিনেছি বা।
বাংলাদেশে হাটে কিনছেন, তবে মাল ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়া
হ্যাঁ, মাল ইন্ডিয়ান, সেটাই আমি জিজ্ঞাসা করতেছি যেগুলা জন্ম কি বাংলাদেশে নাকি ইন্ডিয়াতে?
ইন্ডিয়ার ইন্ডিয়া
ইন্ডিয়ান না? তো চাচা আমার কোনো দর্শক যদি আপনাদের বলদগুলা পছন্দ হয়ে থাকে সেই রকম ভাবে যোগাযোগ করবে কিভাবে সেটা একটু বলবেন।
যোগাযোগ ও ফোন দেয় বা।
হ্যাঁ, ফোন দেয়, ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাই, অন্য জনের কাছে আছে, এই যেটা আছে।
ওই পাশে আছে না? তো ইনশাল্লাহ আমি আস্তে আস্তে দেখাইতে দেখাইতে ভাইয়ের কাছে গিয়ে ফোন নাম্বারটা নিয়ে দিয়ে দেবো চাচা। কত দিয়ে চাচা হলো এটা?
এই যাই এবার এসে গরু দেখা পেলে মুখ ছাড় দে যা। চারশো কিনে দেখা শোনা, চারশো কিনে দেখা।
তো দর্শক আজকে প্রতিবেদনটা বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।